আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সেট এবং ফাংশন নিয়ে, অধ্যায় দুই দশমিক এক অনুশীলনের অঙ্ক নিয়ে। আমরা দুই দশমিক এক অনুশীলনের অঙ্কের প্রথম থেকে সমাধান করব। দেখা যাক, এখানে এক নম্বর অঙ্কে দেওয়া আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে ক, খ, গ, ঘ আছে। আমি প্রথমে এক নম্বর অঙ্কটা মানে ক নম্বর অঙ্কটা সমাধান করব। চলুন দেখা যাক। ক নম্বর অঙ্কে দেওয়া আছে x belongs to N এবং such that x square is greater than nine এবং x cube is less than one hundred thirty। এখানে x এর সদস্য হলো n, n এর মানগুলো হলো x এর মান হবে। এখানে n এর আমরা আগে nটা কি, nটা হলো n হলো হলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো হতে পারে, যেমন এখানে one two three four five six dot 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 অনেকগুলো হতে পারে এই এন এর মান। এন্ড এই এন এর মানগুলোকে এখানে দেওয়া আছে আমার যে আছে দেওয়া আছে, সমাধান করি, সমাধান সমাধান করি আমরা অঙ্কটা। দেওয়া আছে দেওয়া আছে আছে x belongs to N such that x square is greater than nine এবং x cube is less than one hundred thirty। অর্থাৎ এখানে অর্থাৎ এখানে যে সকল যে সকল স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যার বর্গ নাইন অপেক্ষা নাইন অপেক্ষা অপেক্ষা বড় এবং ঘন একশো তিরিশ অপেক্ষা কি ছোট, সেই সকল সংখ্যা হবে এখানে তালিকা পদ্ধতিতে নির্ণয় করতে হবে। তাহলে x সমান যদি ওয়ান হয়, x সমান ওয়ান হলে ওয়ান হলে তাহলে কি ওয়ানের পর হোল স্কোয়ার ইকুয়াল কত, ওয়ান is less than কি নাইন। এটা কিন্তু বলেছে যে এক্স এর মানটা নাইন থেকে বড় হবে, কিন্তু এখানে ওয়ান আছে, এটা হচ্ছে না, তাহলে নট. এবং কি এবং ওয়ানের পর কিউব, তার মানে কি ওয়ান, এটা একশো তিরিশ, এটা যায়। আবার এক্স সমান কি টু হলে টু এর পর হোল স্কোয়ার সমান কত ফোর লেস দেন কি নাইন। তাহলে এখানে নাইন থেকে ফোর এর মানটা, এই এক্স এর মানটা বড় হতে হবে, কিন্তু হলো না, তার মানে কি নট. এবং এবার টু টু কে কিউব করি, টু কে কিউব করলে কত হয় eight less than thirty. X সমান কত থ্রি হলে থ্রি ফোর হোল স্কোয়ার করলে তিন তিরিকে নয়, নয় নাইন, এটাও কিন্তু যায় না। এটা যদি নিচে একটা টান দেওয়া থাকতো তাহলে হতো, কিন্তু নেই তাই হবে না। তাহলে থ্রির উপর কি কিউব করলে সমান তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, একশো তিরিশ। এক্স সমান ফোর হলে ফোরের উপর কি হোল স্কোয়ার সমান কত ষোলো is nine, এটা যায়, তার মানে কি ষোলো নাইন থেকে বড়। এবং কি এবং ফোরের উপর কিউব করলে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি এবং একশো তিরিশ, একশো তিরিশ থেকে চৌষট্টি বড়, এই মানটা যায়। আবার এক্স সমান কত ফাইভ হলে পাঁচ পাঁচা কি পঁচিশ is nine, এবং ফাইভের উপরে কিউব করলে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ একশো পঁচিশ, এটা একশো তিরিশ থেকে ছোট, এটাও যায়। এক্স সমান সিক্স হলে সিক্স এর পর কি হোল স্কোয়ার সমান ছয় ছয় ছত্রিশ নাইন, তার মানে কি ছত্রিশ, সিক্স এর বর্গ করলে ছত্রিশ হচ্ছে নাইন থেকে বড়, এটা যায়। এবং কি সিক্স এর পর কিউব করলে ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ দুশো ষোলো, যা একশো তিরিশ থেকে বড়, কিন্তু হইতে হবে কি একশো তিরিশ থেকে এই মানটা কি ছোট হতে হবে, তাহলে এটা নট যায় না। তাহলে কোন মানগুলো যায় সেই মানগুলো হবে কি নির্ণয় তালিকা পদ্ধতি। তাহলে এখানে কোন মানগুলো যায়, যাচ্ছে হলো চার পাঁচ, চার পাঁচ গিয়েছে, তারপরে যায় নাই। তাহলে নির্ণয় নির্ণয় তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতিতে সেট হলো কি চার এবং কি পাঁচ, এটাই হলো আনসার। খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে দেওয়া আছে দেওয়া আছে x element Z such that x square is greater than five এবং x cube is less than ছত্রিশ। ছত্রিশ দেওয়া আছে, ছত্রিশের নিচে একটা টান দেওয়া আছে। এখানে x element to Z, Z আসলে কি সেটা আমাকে জানতে হবে। জেড হলো জেড হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সেট। যেমন এখানে এই সেটগুলো হতে পারে minus four, minus five, minus six dot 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 minus one থেকে এরকম হতে পারে। যেমন এখানে জেড হলো হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, যেমন zero, minus one, minus two, minus three dot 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 এবং one two three dot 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 এরকম সংখ্যা হতে পারে, অসংখ্য সংখ্যা হতে পারে, মাইনাস মান এবং প্লাস মান। তাহলে এখানে আমাকে যে মানটা দেওয়া আছে সেটা এখানে দেওয়া আছে হলো x belongs to Z such that x square is greater than five এবং x cube is less than thirty six। অর্থাৎ অর্থাৎ যে সকল সকল পূর্ণ সংখ্যার বর্গ ফাইভ অপেক্ষা অপেক্ষা বড় এবং ঘন ঘন ছত্রিশ এর চেয়ে এর চেয়ে ছোট অথবা কি সমান, ছত্রিশের সমান, সে সকল সংখ্যার সেটি হবে এখানে তালিকা পদ্ধতির সেট। এখন এখন এক্স সমান যদি শূন্য হয় হয় তাহলে কি শূন্যের পর স্কোয়ার সমান হয় জিরো, লেস দেন কি ফাইভ, এটা হয় না। এবং কি জিরোর পর কি কিউব সমান কত? জিরো লেস দেন কি ছত্রিশ। এক্স সমান কি ওয়ান হয়, তাহলে ওয়ানের পর কি স্কোয়ার সমান কত? ওয়ান লেস দেন কি ফাইভ, এটাও হয় না, বড় হতে হবে। এবং কি ওয়ানের পর কিউব করলে ওয়ান হয়, লেস দেন কি ছত্রিশ, এটা যায়। এক্স সমান কি মাইনাস ওয়ান, যেহেতু পূর্ণ পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান হয়, তাহলে মাইনাস ওয়ানের পর কি হোল স্কোয়ার সমান কত? ওয়ান is greater কি ফাইভ, এবং কি মাইনাস ওয়ানের পর কিউব তার মানে কি মাইনাস ওয়ান is less কি থার্টি সিক্স। এক্স সমান কি টু হলে টু এর পর কি হোল স্কোয়ার সমান কত? ফোর is less than কত ফাইভ, এটাও হয় না। এবং টু এর পর কি কিউব সমান কত? এইট, এইট লেস দেন কত ছত্রিশ। এক্স সমান মাইনাস টু হলে মাইনাস টু এর পর কি হোল স্কোয়ার সমান ফোর দেন ফাইভ, এটা হয় না। এবং মাইনাস টু এর পর কিউব করলে মাইনাস এইট লেস দেন কত ছত্রিশ। এক্স সমান থ্রি হলে থ্রি পর কি হোল স্কোয়ার সমান কত নাইন দেন ফাইভ, এটা হয়। এবং মাইন থ্রির উপর কি কিউব করলে কত হয় সাতাশ লেস দেন কত ছত্রিশ, এটা কিন্তু যায় না, এটা বড় হতে হবে ছত্রিশ, সাতাশ থেকে এটা বড়, এটা যায়। তারপরে এক্স সমান কি মাইনাস থ্রি হলে মাইনাস থ্রির উপর কিউব হোল স্কোয়ার সমান কত তিন থেকে নয়, এটা যায়। এবং কি মাইনাস থ্রির উপর কিউব করলে সমান মাইনাস সাতাশ থার্টি সিক্স, এটাও যায়। এক্স সমান কত ফোর হলে ফোরের উপর কি হোল স্কোয়ার সমান ষোলো দেন ফাইভ, এবং কি ফোরের উপর কিউব করলে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, যেটা ছত্রিশ থেকে বড়, এটা যায় না, এটা যায় না। এক্স সমান কত মাইনাস ফোর হলে ফোরের পর কি হোল স্কোয়ার সমান কত ষোলো, এটা ফাইভ, এবং কি মাইনাস ফোরের উপর কিউব, তার মানে এখানে মাইনাস চৌষট্টি দেন কত ছত্রিশ, মাইনাস চৌষট্টি কিন্তু ছত্রিশ থেকে ছোট। তাহলে এখন যত মানই মানে যাবে মাইনাস ফোর থেকে, অর্থাৎ মাইনাস ফোর থেকে ছোট ঋণাত্মক সংখ্যাগুলো মানে বড় ঋণাত্মক সংখ্যাগুলো সকল মানই হলো এই সেটের সংখ্যা। অর্থাৎ নির্ণয় নির্ণয় সেট হবে সেট হবে থ্রি থেকে থ্রি গিয়েছে, তারপরে minus three, minus five, minus five, minus four, minus five, dot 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 অনেকগুলো যাবে, এটাই আনসার হবে। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কে দেওয়া আছে x belongs to N such that x এবং এক্স এর মান হবে ছত্রিশের গুণনীয়ক এবং কি ছয়ের গুণিতক। ছত্রিশের গুণনীয়ক, গুণনীয়কটা কি এবং গুণিতক কি সেটা আমাকে জানতে হবে। গুণনীয়ক হলো যে এই ছত্রিশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যাগুলো হলো এই ছত্রিশের গুণনীয়ক, এবং গুণিতক হলো ছয়কে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাটা পাওয়া যায়, গুণফল পাওয়া যায়, সেটা হলো কি গুণিতক। যেমন এখানে আমি একটু তোমাদেরকে দেখাই ছত্রিশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। যেমন ওয়ান গুণন কত ছত্রিশ, ভাগ করলে ছত্রিশকে ছত্রিশ, তারপরে টু গুণন কত আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, তারপরে থ্রি তিন বারো ছত্রিশ এটা, তারপরে চার দিয়ে গুণ করলে চার নং ছত্রিশ, এবং পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে গুণ করলে ছয় ছক ছত্রিশ। যেমন এই এই যে গুণ করলে ওয়ান দিয়ে ছত্রিশ গুণ করলে ছত্রিশ, এবং টু দিয়ে আঠারোকে গুণ করলে ছত্রিশ, থ্রি দিয়ে বারোকে গুণ করলে ছত্রিশ, এবং ফোর দিয়ে নাইনকে গুণ করলে ছত্রিশ, এবং সিক্স দিয়ে সিক্স গুণ করলে ছত্রিশ পাই। এই যে যে সংখ্যা দিয়ে এই one two three four six nine বারো আঠারো এই সংখ্যাগুলো হলো কি ছত্রিশের গুণনীয়ক। এবং সিক্স এর গুণিতক এখানে বলছে সিক্স এর গুণিতক, যেমন এখানে আমি একটু দেখাই যে সিক্স কে গুণ করলে ছয় গুণন কি ছয়কে ছয়, তারপরে ছয় দিয়ে দুইকে গুণ করলে ছয় দোকানে কত বারো, ছয় দিয়ে তিনকে গুণ করলে তিন ছয় আঠারো, ছয় দিয়ে চারকে গুণ করলে চার ছক চব্বিশ, ছয় দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ ছক তিরিশ, এরকম ডট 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 চলতেই থাকবে। যে সংখ্যাগুলো গুণ করলে গুণফল পাবে এইগুলো হলো কি গুণিতক। এবার তাহলে আমি যে অঙ্কটা দেওয়া আছে সেটা একটু সমাধান করার চেষ্টা করি। দেখেন ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক এবং কি ছয়ের গুণিতক। তাহলে ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশ এর গুণনীয়ক সমূহ সমূহ ছত্রিশকে দেখো, ছত্রিশ গুণন কত ওয়ান সমান কি ছত্রিশকে ছত্রিশ, তারপরে এখানে দুই দিই, দুই দিয়ে আঠারো গুণন কত ছত্রিশ, তারপরে এখানে তিন দিই, তিন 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 বারো ছত্রিশ, এবং এখানে চার দিই, চার দিয়ে যায় কিনা চার নং চার নং ছত্রিশ, এখানে কি পাঁচ পাঁচ দিয়ে যায় না, তাহলে কি ছয় ছয় গুণন ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশের গুণনীয়ক সমূহ কি ছত্রিশ এর গুণনীয়ক নিয়ক সমূহ সমূহ হলো হলো one two three four five six five sorry five six এবং কত নাইন বারো আঠারো এবং ছত্রিশ নিজেও। এবার আমরা ছয়ের গুণিতক, ছয় এর গুণিতক গুণিতক সমূহ সমূহ ছয়কে ছয় গুণন ওয়ান, ছয়কে ছয়, ছয় গুণন দুই বারো, ছয় গুণন তিন আঠারো, ছয় গুণন চার চব্বিশ, ছয় গুণন পাঁচ তিরিশ, ছয় গুণন ছয় ছত্রিশ। আরও যাবে এখানে ডট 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 আরও যাবে, কিন্তু আমাদের ছত্রিশ পর্যন্ত দেওয়া আছে তাই ছত্রিশ। তাহলে এই সেট সমান এই নির্ণয় সেট সম হবে, নির্ণয় নির্ণয় সেট হবে হলো সেট, দেখেন এখানে এই এইটা এই এখানে আছে কি ছয়, এখানে ছয় আছে, তাহলে কি সেট হবে ছয়, তারপরে এখানে আছে বারো, এখানে কি বারো আছে, বারো আছে, তাহলে বারো, এবং এখানে আছে কত আঠারো, এখানে আঠারো আছে, আঠারো হবে, এবং এখানে চব্বিশ আছে, এখানে কি চব্বিশ আছে না, এখানে তিরিশ আছে না, তাহলে কি ছয় বারো আঠারো এবং কি এখানে ছত্রিশ আছে এবং ছত্রিশ, এগুলাই হলো কি আর নির্ণয় তালিকা পদ্ধতির সেট, এটাই আনসার। এবার আমি ঘ নম্বর অঙ্কের সমাধান করব। ঘ নম্বর অঙ্কে দেওয়া আছে হলো এক্স এলিমেন্ট এন এবং সাচ that কি x cube is greater than twenty five এবং x to the power four is less than two hundred sixty four. তার মানে এখানে এক্স বিলংস টু কি এন, এখানে দেওয়া আছে যে যে সকল এখানে এখানে যে সকল যে সকল স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সংখ্যার ঘন ঘন টোয়েন্টি ফাইভ অপেক্ষা কি অপেক্ষা বড় বড় এবং ফোর সূচক, সূচক মানে পাওয়ার, সূচক দুইশো চৌষট্টি অপেক্ষা কি অপেক্ষা ছোট, তাদের সংখ্যাই হবে এই সেটের তালিকার পদ্ধতির সেট। এখানে এখন দেখেন এখানে এন সমান দেওয়া আছে, এন সমান আমরা জানি স্বাভাবিক সংখ্যা one two three four five six dot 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 এরকম চলতেই থাকে। তাহলে এখানে আমি এক্স সমান ওয়ান হলে ওয়ানের পর কি কিউব, ওয়ানের পর কিউব সমান কত ওয়ান, তারপরে লেস দেন কি টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু পঁচিশ থেকে ওয়ানটা বড় নয় তাই নট হবে। এবং এবং ওয়ানের পর কি পাওয়ার ফোর সমান কত ওয়ান, তারপরে দুইশো চৌষট্টি। এক্স সমান কি টু হলে টু হলে টু এর পর কত কিউব, তাহলে কত হয় এইট লেস দেন কি টোয়েন্টি ফাইভ, এটাও কিন্তু বড় নয় এবং তাই নট হয়ে গেছে। এবং টু এর পর কি ফোর, তাহলে টু এর পর ফোর মানে কয়টা টু, চারটা টু, টু গুণন টু গুণন টু গুণন টু টু, দু দুগুণ চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে এখানে হবে কি ষোলো লেস দেন দুশো চৌষট্টি। এক্স সমান কি থ্রি হলে থ্রি হলে থ্রির পর কি কিউব, থ্রি পর কিউব করলে তিন তিন নয় তিন নয় সাতাশ, যেটা পঁচিশ থেকে বড়, এটা যায়। এবং এবং থ্রির পর কি ফোর, ফোর তাহলে সাতাশ এবং তিন, তিন সাতাশ এবং কত একাশি হয়, তাহলে এখানে দুশো চৌষট্টি এটা যায়। এবং এক্স সমান কি ফোর হলে ফোর হলে ফোরের পর কিউব, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, এটা কিন্তু পঁচিশ অপেক্ষা কি বড়। এবং এবং ফোরকে কিউব করলে হয় চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি গুণন চৌষট্টি গুণন চার, চৌষট্টি গুণন চার, চার সাত, চার চার ষোলো, ছয় হাতে এক, চার চব্বিশ একে পঁচিশ, দুশো ষোলো। তাহলে দুশো ষোলো দুশো চৌষট্টি, এটাও কিন্তু যায়। এবং এক্স সমান কি ফাইভ হলে, ফাইভ হলে ফাইভের উপরে কিউব করলে হয় পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে এটাও যায়, পঁচিশ অপেক্ষা একটা বড়। এবং এবং ফাইভের উপর কি ফোর, পাওয়ার কত ফোর, তাহলে কি পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ এবং একশো পঁচিশ এবং কি পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুই, পাঁচ দশ দুই বারো, দুই হাতে এক, হাতে এক, পাঁচ একে পাঁচ দুই ছয়, ছয়শো পঁচিশ, ছয়শো কি পঁচিশ, ছয়শো পঁচিশ, যেটা দুইশো চৌষট্টি অপেক্ষা কি বড়, এই মানটা যায় না। তাহলে এই মানটা কেন যায় না, মানে দুশো চৌষট্টিটা বড় হবে এবং মানে এই, এই পাশে যে মানগুলো পাবো সেই মানগুলো কি ছোট হতে হবে। তাহলে দুশো ছয়শো পঁচিশটা বড় এবং দুশো চৌষট্টি ছোট, তাই এই মানটা নট যায় না। তাহলে নির্ণয় সেট, নির্ণয়, নির্ণয় সেট, সেট সমান হলো কোনটা কোনটা যায়, তাহলে থ্রি এবং ফোর, থ্রি এবং কি ফোর যায়, থ্রি এবং ফোর হলো এই সেটের তালিকা পদ্ধতির সেট।